আজ একটা সম্পূর্ণ অন্যরকম একটা মিষ্টির রেসিপি করে দেখাবো। এটা কিন্তু দুর্দান্ত হয়, আপনারা যে কোনো অনুষ্ঠানেই এটা বানিয়ে ফেলতে পারবেন। সামনেই দুর্গাপুজো আসছে, আপনারা বানিয়ে এটা বাড়িতে রেখে দিতে পারবেন। এটা কিন্তু খুব সহজে নষ্ট হবে না, অনেক দিন বাইরে রেখে খেতে পারবেন। ফ্রিজে রাখারও দরকার নেই, খুব সামান্য ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো হয়ে যাবে। বা কোনো পুজোতেও আপনারা এটা বানাতে পারবেন, যে কোনো বাড়িতে পুজো থাকলে তখনও বানাতে পারবেন। এটা খেতে দুর্দান্ত হবে, সামান্য বেসন দিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটা তাহলে দেখতে থাকুন। গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি 1.5 কাপ, চায়ের কাপের মাপে ঠিক 1.5 কাপ আমি এখানে বেসন দিচ্ছি। আমার ছোট কাপ বলে আমি এখানে 2.5 কাপ বেসন দিলাম। বেসন দেওয়ার পর আমি একটু হালকা করে নেড়ে নেব। একটু নেড়ে নেওয়ার পর যে কাপটা করে আমি বেসন দিলাম সেই কাপেরই আমি 1 কাপ ঘি দিচ্ছি। এখানে চাইলে আপনারা ঘি আর সাদা তেল মিশিয়ে দিতে পারেন। আমি সম্পূর্ণ এটা ঘি দিয়ে বানাচ্ছি। ঘি দিয়ে বানালে এর টেস্টটা অপূর্ব হবে, তার জন্য। আর সাদা তেলও মিশিয়ে আপনারা এটা বানাতে পারেন, কিন্তু সম্পূর্ণ সাদা তেলে বানালে তখন খেতে ভালো লাগবে না, একটা তেলের গন্ধ আসতে পারে। ঘিতে বানালে ঘির গন্ধটা খুব সুন্দর আসবে। এভাবেই এটাকে আমি নেড়ে যাব কন্টিনিউ। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম মিডিয়ামে করে রেখেছি, আপনারা চাইলে লোতে করেও ভাজতে পারেন। এটা কিন্তু কন্টিনিউ নেড়ে যেতে হবে, না নাড়লে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। খুব ভালো করে নাড়তে হবে। এটা নাড়তে নাড়তে এখন এটা দলা পাকিয়ে গেছে, এরপর কিন্তু এটা দলা পাকানোটা বন্ধ হয়ে যাবে। আর যত নাড়বো তত এটা ঘি বেরিয়ে আসবে। ঘি বেরিয়ে আসলে তখন বুঝতে হবে যে এর ভাজাটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন কতটা দলা পাকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। দলাগুলোকে আমি এভাবে ভেঙে দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে কিন্তু নাড়তে হবে। যদি নাড়া বন্ধ করে দেন তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তখন খেতে ভালো লাগবে না। এটা একটু ধৈর্য ধরে বানাতে হবে, ধৈর্য ধরে বানালে এর টেস্টটা কিন্তু অপূর্ব হবে। দেখুন কীরকম ঘি ছেড়ে আসছে, আস্তে আস্তে মনে হচ্ছে ভাজাটা হয়ে যাচ্ছে, বেসনটা একদম ঘিটা ছেড়ে এসছে। এবার আমি পাশে একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের উপর। তাতে আমি যে কাপটায় বেসন নিয়েছিলাম সেই কাপটার 1 কাপ চিনি নিলাম, আর ওই কাপেরই 4 ভাগের 1 ভাগ আমি জল দেব। দিয়ে চিনিটা গলা পর্যন্ত আমি অপেক্ষা করব। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করব। এদিকে বেসনটাকে আমাকে নেড়ে যেতে হবে, নইলে পুড়ে যেতে পারে। চিনিটা খুব ভালোভাবে যখন গলে গিয়ে ফুটে উঠবে তখন চিনিটা এর মধ্যে দিয়ে দেবো। চিনিটার মধ্যে কোনো রকম লেবুর রস দেওয়ার দরকার নেই, বা এক তার বা দু তার হওয়ারও কোনো দরকার নেই।
ভালোভাবে নেড়ে দিচ্ছি চিনিটাকে। চিনিটা ভালোভাবে ফুটে উঠেছে। ভালোভাবে নেড়ে এটাকে গলিয়ে দিচ্ছি চিনিটাকে। চিনিটা ভালোভাবে ফুটে উঠলে তারপরেই আমি বেসনের মধ্যে এটাকে সম্পূর্ণ দিয়ে দেব। খুব ভালোভাবে চিনিটা ফুটে উঠেছে। এবার এটাকে আমি বেসনের মধ্যে ঢেলে দেব। বেসনটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন বেসনটা পাতলা হয়ে গেছে কতটা। এবার চিনির শিরাটা আমি সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার বেসনটাকে ভালোভাবে নেড়ে নেবো যাতে শিরার সাথে ভালোভাবে মিশে যায়। এই চিনি শিরাটা যখন ঢালবেন খুব সাবধানে, এটা কিন্তু ফুটতে থাকে, তখন কোনোভাবে যেন গায়ের মধ্যে ছিটে না আসে, সেখানে কিন্তু ফোসকা পড়ে যাবে সঙ্গে সঙ্গে। এবার এটা একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে, দলা পাকিয়ে যাবে, তখনই বুঝতে হবে যে শিরাটা তৈরি হয়ে গেছে। চিনিটা সম্পূর্ণ শুষে নিয়েছে বেসনটা। তবে খুব বেশি এটা টাইট করবেন না, খুব বেশি টাইট করলে এটা শক্ত হয়ে যাবে। এটা একটু ঘন হলেই নাবিয়ে এটাকে আপনারা চাইলে টিফিন বক্সের মধ্যে দিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, এটাকে আমি আর রাখবো না গ্যাসের উপর। এবার এটাকে নাবিয়ে নেবো। আপনারা চাইলে এটা টিফিন বক্সের মধ্যে সেট করতে পারেন। টিফিন বক্সের মধ্যে সেট করলে এটা খুব সুন্দর চৌকো হবে। আমি এটা একটা থালার মধ্যেই করে নিচ্ছি। একটা থালার মধ্যে আমি এই সম্পূর্ণ বেসনের মিশ্রণটা ঢেলে দেবো। দেখুন দিয়ে সমান করে নিয়েছি, ঘিটা কেমন সাইড দিয়ে সরে এসছে, বেরিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে আমি পেস্তা আর কাজু বাদাম কেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যখন এই মিশ্রণটা রান্না করবেন তখনই তার মধ্যে দিয়ে দিতে পারেন। আমি উপর দিয়ে সাজিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এটা নরম অবস্থাতেই ছুরি দিয়ে কিন্তু কেটে নিতে হবে। এটা শক্ত হয়ে গেলে তখন আর কাটতে পারবেন না। এটা 1 ঘন্টা বাইরে রেখে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে পর এটা তখন আপনারা খাবেন বা পরিবেশন করবেন। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু এটা ধরবেন না, এটা প্রচণ্ড গরম, হাতে সেঁকা লেগে যেতে পারে। আমি এইভাবেই বাইরে 1 ঘন্টা রেখে দেবো। এটা কিন্তু ফ্রিজে রাখার কোনো রকম দরকার নেই। আর এটা গরম অবস্থাতেই কেটে নিতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন আর আপনারা ছুরি দিয়ে এটাকে কাটতে পারবেন না, তখন ভেঙে যাবে কাটতে গেলে।
এভাবেই সম্পূর্ণ রেসিপিটা তৈরি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো তখনই আপনাদের কাছে সেই ভিডিওটা পৌঁছে যাবে। আর লাইক করবেন, যখনই ভিডিওটা দেখা শুরু করবেন একটা লাইক করে দেবেন। আর কমেন্ট তো অবশ্যই করবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমার খুব ভালো লাগে, কমেন্টগুলো খুব সুন্দর হয়। আপনাদের অসংখ্য ধন্যবাদ। শেয়ার করবেন, শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে, তারাও বানাতে পারবে সবাই। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এবার এটা তৈরি সম্পূর্ণ, এটাকে আমি সাজিয়ে পরিবেশন করব। এটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কাটতে পারেন, বরফি করে কাটতে পারেন, চৌকো কাটতে পারেন বা সরু সরু করেও কাটতে পারেন, যেরকম ইচ্ছা। তৈরি সম্পূর্ণ তৈরি রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ছোট প্লেটের মধ্যে এগুলোকে তুলে নেব। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। রেসিপিটা আপনারা ধৈর্য ধরে দেখলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর এভাবেই আমার পাশে থাকবেন। তৈরি হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে, প্লেটের মধ্যে, ঠাকুরের প্লেটের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। আমি এটা ঠাকুরকে দেব। আজ তবে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখানেই শেষ করলাম আজকের রেসিপিটা।